অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফ ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাভিদ ইবনাল আসান নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসি সাহা ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গিট দিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক করেছে রিসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক যখন নাজিল হয় তখন আল্লাহ তালাশ্লামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে একুয়ার নিচ থেকে চেরুনি থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুদ ইসলাম এগারোটা আয়াত তালাওয়াত করলেন রাসুদামকে সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইন ও হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে বলবেন দিকে ফিরিয়ে দিবেন ওটার আল্লাহ কি বলবেন একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাহ মাশা আল্লাহ বললে এটাতে আর ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মার্শাল বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মার্শাল না বললে কিছু ভুল কথা বাবা মারা বলতে হয় বাবাও তার ছেলের কোনো কিছু দেখলে কি বলবে বলবেশা আল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি সিম্পলি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কারো দিকে ভেবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুই তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকাই আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মার্শাল বলি মার্শাল আল্লাহ ঠোঁট ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লা মাশা আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হায়ুস ইসলামকেও সেহের করা হয়েছিল এই জন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মা ক্রোহীন বা সরুর এসব খেলামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই ওজিফাটা করবেন তিন কুল কুল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে সারা গায়ে যাবে এবং বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুদ ইসলামকে যে যখন কমপ্লেন করি আমি তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়সা তুমি সুরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পরে সারা গায়ে কি করো হ্যাঁ আলী রাদ তালাহ বর্ণনা করেন আল্লাহর হাইবুল একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি সেজদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদাফুল আকর একটা বিচ্ছু রাসুল ইসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুল সাহা যখন কামড় দিল নামাজ অবস্থায় রাসুল সাহা খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন এ বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লানাতুল্লাহ আলা আল বিচ্ছুর বিচ্ছু বুলানত লা ইয়াদউ নবিয়ানা লা গায়রা বিচ্ছু নবীও চিনেনা মানুষও চিনেনা মানে কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছেনা শুধু নবী না সব নবীদের এর নবী উনারে কামড় দেবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষণা করলেন লানত করে বলেন নবীও চিনাস না মানুষও চিনাস না কামড় দি খুব কষ্ট পাচ্ছেন তিনি তাহলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসো এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেইন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ট্যাথা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বলেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহ আহান আল্লাহু الصمد لم یلد ولم یولد ولم یکুল্লাহু হাত বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাসুসাহ ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন বাবি যে সাপ বিচ্ছু কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে কলহু আল্লাহ আহাদ আল্লাহ আহাদ এটা পড়তে হবে তাহলে সুরার ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না আমি রিপিট করি কী কী ফজিলত বললাম রাসুসাহ ইসলাম ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নতে তাওফের পরের সুন্নতে ভিতরের শেষ রাখাতে সুরাতুল এখলাস পড়তেন আসুদ ইসলাম সুরাটাকে সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য কিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ হুম এবং সাহাবের ঘটনা তো শুনলাম সে সব নামাজে সেরাফ এখলাস পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড় পড়লো ইসলাম বললেন কেন পড়ো বলে যে ফি হিসী ফাতুর রহমান এসুরে আল্লাহর পরিচয় আছে সূরাটা পড়তে ভাল লাগে তোরাসুলাম বললেন এই সুরার প্রতি তোমার ভালো লাগাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে আরেক বর্ণনায় যে তুমি যেমনি আল্লাহর কারণে এই ভালোবাসো আল্লাহও জানিয়েছেন তিনি তোমায় ভালোবাসেন এরপর মহাবিয়া ইবনি মহাবিয়াল মুজানির হাদিস শুনলাম তিনি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় কোন সুরা পড়তেন সুরাতুল এখলাস ফলে আকাশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা এসে দুই কাতারে সত্তর হাজার সত্তর হাজার করে ওনার গায়ে বানা জানা অংশগ্রহণ করেছেন এবার বলেন এটাকে আপনারা কি ওয়াজিফা বানাবেন হ্যাঁ বানাবেন ডেইলি ওয়াজিফা ইনশাআল্লাহ মেক ইট ইউর ডেইলি ওয়াজিফা রিসাইট সূরাতুল ইখলাস এভরি ডে স্পেশালি ইন দ্য মর্নিং এন্ড ইভিনিং তাহলে সূরার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন শেষ নাজিলের প্রেক্ষাপট শেষ ফজিলত শেষ এবার আমরা সূরায় ঢুকে যাই কি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম